না, আমার একটা গান গাইতে ইচ্ছা করছে, গলাটা খারাপ কিন্তু তবুও একটু চেষ্টা করে দেখি। সেই আমাদের গুপি গাইন আর বাঘা বাইনের রবি ঘোষের গানটা, কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সিঁদুর পড়ছে একজনের নামে, সংসার করছে আর একজনের নামে। এও কি সম্ভব? এও কি সম্ভব? এটা কি সম্ভব? অসম্ভব কিচ্ছু নেই, অসম্ভব কিচ্ছু নেই। একটা টিন, সেই টিনে তেল থাকে, সেই টিনে গুড় থাকে, সেই টিনে বিস্কুট থাকে, সেই টিনে আলকাতরাও থাকে। এতগুলো জিনিস একটা টিনের ভেতরে থাকে। তা চলো আজকের ভিডিও শুরু করছি কাকে নিয়ে, অবশ্যই তোমরা এতক্ষণে বুঝতে পেরেছ, টিন টিন ভাঙা টিন, আমাদের টিনু রানীকে নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও অনেকটা ভালো। মেয়েও আপাতত একটু আজকে সকাল থেকে হালকা একটু জ্বর একবার এসেছিলো, সেই কালকের মতো ওরকম, সেই মানে থার্মোমিটার ফেটে যাওয়া জ্বর। বাপ রে বাপ, গায়ে হাত দিলে হাত সেকা হচ্ছে, আমার ওনার ওপরে চাল দিলে ফুটে যেত। যাই হোক, বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে মায়েদের সবথেকে বেশি কষ্ট হয়। বাচ্চার বয়স যদি সে পাঁচ বছরই হোক, তিন বছরই হোক, আড়াই বছরই হোক, আর সে চল্লিশ বছরেরই সন্তান হোক, সন্তান সন্তানই, মায়ের কাছে সে সব সময় বড়। অবশ্য অনেক মা আছে যারা বাচ্চাকে ছোট বড় কোনো ক্ষেত্রেই বাচ্চা তাদের কাছে কোনো ম্যাটার করে না, তারা সবসময় নিজের সুখ শান্তি দেখতেই বেশি পছন্দ করে। আর সেই সব মানুষকেও যারা সাপোর্ট করে তাদেরও বুঝতে হবে যে তাদেরও সন্তানের প্রতি কোনো টান নেই। তা চলো কি বলতে এসেছি এখানে। কালকে আরশের ভিডিওতে একটা কথোপকথন কল রেকর্ড শুনলাম। কল রেকর্ডটা শুনে অবশ্যই একজন, একটা মেয়ে, একটা বেশি বয়স্ক না, গলা শুনে মনে হলো এই পঁচিশ কি বাইশ তেইশ বছরের একটা মেয়ে ফোন করেছিল। কাকে? কারণ কেউ তো নিজে রিভিল করেনি। আমাদের টিনু যে প্রোডাক্টটা, হার্বাল প্রোডাক্ট ব্যবহার করে, সেটা দেখাতে গিয়ে ভুল ক্রমে ওখানকার ঠিকানাটা, যে ঠিকানায় ওই পোস্টম্যান ওগুলো দেয়, ডেলি কুরিয়ার সার্ভিস কিংবা যারা ডেলিভারি দেয়, সেই ডেলিভারির ঠিকানাটা রিভিল হয়ে গেছে। তা আমরা সাধারণত জানি টিনু আগে ছিল বাদকুল্লায়, তাহলে ওই জিনিসগুলো কোথা কার ঠিকানায় যেত? অবশ্যই সন্দীপ মিত্রর চ্যানে মানে ঠিকানায়। তা এখন তো সে রয়েছে ওই আমাদের আউশ শক্তি ওই ঠিকানায়, তাহলে ওর যদি যত প্রোডাক্ট কোথায় আসবে? নিশ্চয়ই তার বাবার ঠিকানায় আসবে না।
বাবার ঠিকানায় আসেনি, এস সরকার, এস সরকারের মানে জুনিয়র সিনিয়র এস সরকারের ঠিকানায় এসেছে, ঘোনায়, ঘোনা রস ঘোড়ায়। আচ্ছা, তা টিনু তো বাপের বাড়ি থাকে, যারা টিনুকে সাপোর্ট করছে তারা গলা বাজিয়ে বাজিয়ে বলছে হ্যাঁ টিনু বাপের বাড়ি থাকে, দেখা যাচ্ছে টিনুকে বাপের বাড়ি, কিন্তু মাঝে মাঝে যে দুদিন করে গ্যাপ দেয়, এর তো একটা রহস্য আছে, আমরা সবাই জানি। সেই দুদিনও ঘোনা রসে ঘোনায় থাকে, ঘোনায় থাকলে ও ভিডিও দিতে পারে না, কি দেখাবে, কাকে দেখাবে? নূতন শ্বশুর, নূতন শাশুড়ি, নূতন স্বামী, না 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 না, সেটা তো দেখাতে পারবে না, সেটা দেখানোর অসুবিধা আছে, তাই তো, তাই তো টিনু। সে কি করেছে, একটা মেয়ে সেই নাম্বার নিয়ে ফোন করেছে। ফোন করলে অবশ্যই আমাদের সিনিয়র সরকার ধরেছে। হ্যালো, আমি অবশ্য কল রেকর্ডটা দেবো না, তোমরা শুনে নাও, আশা করি এতক্ষণে সবাই আরসের ভিডিও দেখে বুঝে গেছো। তা বলেছে হ্যালো, কে বলছেন? বলে তুমি কে বলছো? বলতে আমি তো টিনু দিদির সঙ্গে কথা বলতে চাই। তখন বলেছে আপনি কে, আপনি কি মেসোমশাই? বলছে না না, আমি তোমাদের টিনু দিদির পাড়ায় তো তো পাড়ায় থাকি। তো হঠাৎ করে যে ঠিকানায় হার্বাল প্রোডাক্ট আসে সেই ঠিকানায় মালিক হঠাৎ করে টিনু রানীর পাড়ার লোক হয়ে গেল কি করে, তাও ওর ঘোনার। যাই হোক, তারপরে বলে এই নাও, উনি আর কথা বাড়ালেন না, দেখছি ধরা পড়ে যাচ্ছে। উনি তখন বলছে এই নাও তোমাদের টিনু দিদির সঙ্গে কথা বলো। যথারীতি আমাদের টিনু রানী হ্যালো বাচ্চাদের সুরে বলছে হ্যাঁ দিদি তুমি কোথায়? বলছে তুমি কি শ্বশুর বাড়ি আছো? বলছে হ্যাঁ। কোথায়, ঘোনায়? বলছে হ্যাঁ আমি ঘোনায় আছি। বলে কবে বাড়ি ফিরবে, তোমাদের সঙ্গে আমি একটু দেখা করতাম। বলছে আমি তো চ্যানেল প্রমোট করি না। এই মিথ্যে কথা কস কেন, তুই চ্যানেল প্রমোট করিস না? একটা নতুন চ্যানেল তোর কাছে সাহায্য চাইছেই তো, তুই বলতে পারতিস যে আমার ওই শ্বশুর বাড়ির ওই লোকগুলোর ভালো করে পিন্ডি চটকাও, গাল দাও, তাহলে আমি তোমার কমিউনিটিতে দেবো। তুই প্রমোট করিস না? তোর কমিউনিটিতে যে যারা দোলে দোলে দোদুল দোলায় দুলো না, তারা কারা, তাদের প্রমোট করিস না? যাই হোক, বলছে তুমি কবে বাড়ি আসবে? বলছে আমি এই আজকে এলাম। কোথায়, শ্বশুর বাড়ি? হ্যাঁ। বাড়ি ফিরছো কবে? বলছে দুদিন বাদে। বলছে তাহলে ফোকলাদা যাবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ যাবে তো। তোমাদের বাড়ি? বলে হ্যাঁ। তো বন্ধুরা, এতে আমরা কি বুঝি, কি বুঝি আমরা? সিঁদুর পড়ছে, লিকুইড সিঁদুর, বলছে আমি আমার স্বামীর নামে, মানে সন্দীপের নামে সিঁদুর পড়ছে, অথচ সংসার করছে ফোকলার সঙ্গে। এই টিনু, সিঁদুর নিয়া না মিথ্যা কথা কইতে নাই, সিঁদুর নিয়ে মিথ্যা কথা কইলে কি ওই মঙ্গলময়ী মা অপরাধ অপরাধ মানে কেন রে? এই সিঁদুরের কি মূল্য তুই জানিস? দেখ, বাজারে কুড়ি টাকা দিলে সিঁদুরের কৌটো পাওয়া যায়, কিন্তু আমরা শত চেষ্টা করলেও আমাদের যারা স্বামী মারা গেছে আমরা কি সিঁদুর পরতে পারবো? কিংবা কোনো আইবুড়ো মেয়ে শখ করেছে শাখা সিঁদুর পরবে, পারে? পারে না। কিন্তু পয়সা থাকলেও শাখা সিঁদুর পাওয়া যায় না, পরা যায় না। আর তুই পেয়েছিস, পেয়ে এইভাবে অবহেলা করিস না, করিস না অবহেলা। তুই পরিস না সিঁদুর, কিন্তু তুই একজনার সঙ্গে থাকছিস, সংসার করছিস, অথচ সিঁদুর পরছিস সন্দীপের নামে। ছি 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 ছি। আর তোকে যারা সাপোর্ট করে, ওই একটুখানি দোষ করেছে, একটুখানি দোষ করেছে, ওতে কি হয়? কি হয় ওতে? কিছুই হয় না। শরীরের কোনো অংশ তো খোয়া যায় না ওতে, না যায় না। ইজ্জত মান সম্মান এইটুকু নষ্ট হয়ে গেলে না সেটা আর ফেরত আসে না। তা তুই দেখিয়ে দিলি। দেখ, সংসার স্বামী ছেড়ে অনেক মেয়েই যায়, অনেক মেয়েই যায়। স্বামীর ঘর যদি ভালো না হয় মেয়েরা শ্বশুরবাড়ি ছেড়ে যেতেই পারে, এটার মধ্যে আমি কোনো অপরাধ দেখছি না। কিন্তু তুই যেটা করছিস নষ্টামি, এটা করলে মানুষ কখনো তাদের সম্মান দেয় না। তারপরে কৃষাণু এমন জ্বালাতন করতো তোকে, এমন অত্যাচার করতো যে কৃষাণুর জ্বালাটাও তুই সহ্য করতে পারিসনি, পারিসনি। কৃষাণুকে ফেলে তুই চলে গেছিস ফোকলার কাছে, আর লোককে বোঝাচ্ছিস সন্দীপের নামে সিঁদুর পড়ছিস। ছি, এরকম না করলেও পারতিস। তুই তো সবার সামনে স্বীকার করে নিয়েছিস তুই ফোকলাকে ভালোবাসিস, তুই ফোকলা তোকে সম্মান দেবে, ইজ্জত দেবে। আচ্ছা টিনু বলতো, তোর ওই দিদি, তোর দিদি ভাই কে ফোকলা কি খারাপ প্রস্তাব দিয়েছিল? খারাপ প্রস্তাব দিয়েছিল? একদম না। এটা নাটক, আজকে বুঝলাম, গতকাল রাতে বুঝেছি। তোর দিদিকে খারাপ প্রস্তাব দেবে আর তুই সেই ফোকলার সংসার করবি, এটা হয়? এটা সমস্তটাই তোদের নিজেদের প্ল্যান। কারণ নিজের চরিত্রের দাগ দিতে যখন তুই এক পা পিছাসনি, তখন ওই ফোকলার চরিত্রে দাগ দিবি, তাতে কিসের অসুবিধা? আরও ফোকলা তো চরিত্রহীন, প্রথম থেকেই সবাই জানে, প্রথম থেকেই সবাই জানে, এখানে তো কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এবার দেখ, তোর বাবা বাড়িতে নেই, ভাই বউ, ভাই গেছে ভাই বউয়ের বাপের বাড়ি, তুই আর তোর মা আছিস। সংসারটা তোর দায়িত্বের অবশ্যই। এই সংসারটা, বাপের বাড়ির সংসারটা তুই যদি টাকা ইনকাম করে এদের না দিস, এদের সংসারটা ভালোভাবে চলে না। আর তোকে এই ব্লগিং করার সুযোগও তারা দিত না। কারণ প্রথমেই যদি তোকে বাড়িতে জায়গা দিত, মেরে না তাড়াতো, বুঝতাম নিঃস্বার্থভাবে তোর বাবা মা তোর পাশে আছে।
সন্তানের পাশে থাকতেও বাবা মাকে তোকে ঘুষ দিতে হচ্ছে, আর ফোকলাকে তো তোকে এই ব্লক করেই খাওয়াতে হবে, কারণ তুই মাসে এক লাখ টাকা ইনকাম করিস শুনেই তোকে ভাগিয়ে নিয়ে এসছে। আর ওর তো সব দু নম্বরই ধান্দা, বউ চুরি করে, কবিতা চুরি করে। এ কারা যারা এক নম্বরই লোক তারা করে না, তারা সবসময় এই দু নম্বরই ধান্দাটাই করে। তা দেখ, তুই রান্না করছিস, হঠাৎ করে তোর পায়েস খেতে ইচ্ছা হয়েছে। বন্ধুরা, যাদের যাদের জ্বর হয়েছে তারা কেউ একটু বলো তো আমাকে যে জ্বর হলে পায়েস মিষ্টি এগুলো খেতে ইচ্ছা করে? ইচ্ছা করে তো দুধ দেখলে গা গুলায়, দুধ দেখলে গা গুলায়, সেখানে ভাত খাওয়া যায় না, মুখে কিচ্ছু রুচি থাকে না। রুটি পরোটা এগুলো একটু খাওয়া যায় কিন্তু ভাত খাওয়া যায় না, সেখানে আবার পায়েস মিষ্টান্ন। অ্যাকচুয়ালি কথা কি জানো বন্ধুরা, ওই যে সেদিন সন্দীপের দুই দুইবার জন্মদিন হয়েছে না, ওই যে সন্দীপের মা এক বাটি পায়েস খাওয়াইছে, সন্দীপের দিদি এক বাটি পায়েস খাওয়াইছে, ওইটা দেখা আমাকে টিনুর জিভে দিয়ে জল বাড়াই গেছে। একবার না, ওই বুড়া দামড়া পোলাডার দুই দুইবার জন্মদিন হয়েছে, একবার করছে মায়ে, একবার করছে দিদিতে। আহারে টিন রে টিন, তুই যদি না আইতি ওই এক বাটি শাউরির হাতের রান্দা পায়েস এক বাটি খাইতে পারতিস। তুই তো খাইতে খুব ভালোবাসিস, আমরা দেখছি তোর ব্লগে দেখছি তুই কত খাওয়া খাইছিস, আর বাপের বাড়ি আইসা কি খাইতেছিস। তা যাই হোক, তোর পায়েস খাতে ইচ্ছা করছে। তোদের ঘরে একটু গোবিন্দভোগ চালও থাকে না, থাকবে কি করে বন্ধুরা? এদের যখন ডাল রাঁধতে হয় এরা একশো গ্রাম ডাল দোকানের তা আনে, মাসকাবারি বাজার এদের হয় না, হয় না। তা এক মুঠো পায়েসের চালও এদের ঘরে নেই। দোকানে গেল, পেলো না, ও জানে পাবো না, তবু গেল। কোথায় থাকিস তোরা? দোকানে গোবিন্দভোগ চাল পাওয়া যায় না পাড়ার দোকানে। যাই হোক, নাই পাওয়া যেতে পারে, সব জায়গায় তো সব কিছু পাওয়া যায় না। ঘরে ওই যে শ্রাদ্ধ শান্তি টান্তি গেছে না, আর ব্রাহ্মণদের ঘরে আতপ চাল থাকে, আতপ চাল ভিজিয়ে রেখেছে। আমরা জানি আতপ চাল দেশি চালের পায়েস করতে গেলে চালটা ধুয়ে তুলে রাখতে হয়, ভিজিয়ে রাখে জানতাম না। যাই হোক, পায়েস করেছে, দুধ দিয়েছে, এবার পায়েস লাল করতে হবে, কি দিয়েছে? লাল বাতাসা, খেজুর গুড়ের আখের গুড়ের লাল বাতাসা। এই শীতকালের দিন কারোর বাড়ি খেজুরের গুড় থাকে না, এটা সত্যি বিশ্বাস হয় না। বেশিরভাগ লোকের বাড়িতে যারা পিঠে পায়েস খেতে ভালোবাসে, দেখো আমি পিঠে পায়েস খাই না, ওই মেয়েরা খায়, ওদের করে দিই, নাতিপুতি খায়। আমার ঘরে কিন্তু এখনও দু কেজি পাটারি এক কেজি ঝোলা গুড় আছে। তা ভাবছি ঝোলা গুড়টা বড় মেয়েকে দিয়ে আসবো, কারণ আমাদের বাড়িতে বৃষ্টি ঝোলা গুড় দিয়ে রুটি খায় না, আর ওরা আমার বড় মেয়ে আবার ঝোলা গুড় দিয়ে রুটি খেতে ভালোবাসে। যাই হোক, পায়েস করলো আখের গুড়ের বাতাসা দিয়ে। তা ওই যা বলছিলাম, সন্দীপের দুই দুইবার জন্মদিন দেখা আমাদের টিনুরানি আর লোভ সামাইলে সামলাইতে পারে নাই, পায়েস করেছে। ভালো কথা, পায়েস করেছে, মাংস পায়েস খাবে আবার মাংস। দেখো বন্ধুরা, এই যে জ্বর, এই জ্বরে সবসময় হালকা পাতলা খেতে হবে, নইলে জ্বরের মধ্যে আবার পেট খারাপ হলে কিন্তু বিপদ। এমনিতে জ্বরে শরীরের ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, তারপরে যদি আবার তার সঙ্গে পাতলা পায়খানা কিংবা গ্যাস হয় তাহলে কিন্তু শেষ। এই আমাদের মন্দিরা তাও রাতে সেদ্ধ ভাত খাইছে, মাছ মাংস একদিক থেকে খাই যাচ্ছে, অথচ আবার কাশি ঠান্ডা, কী করবো? এরা মানে না, এরা মানে না। এই যে মেয়েকে আমি, আমার মেয়ের জ্বর হয়েছে, এখন তো মাছ মাছ দিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করে দিলাম, মাছ খেলো না, উচ্ছে আলু দিয়ে একটুখানি অল্প দুটো ভাত খেলো। আর ওই যে লাউয়ের খোসা, পেঁয়াজ, একটুখানি আলু দিয়ে পোস্ত দিয়ে ভেজেছি, ওটা দিয়েই ভাত খেলো। আর মাছ ভাজা, মাছ ভাজাটা খেয়ে নিল। এখন মাংস খাওয়া যায় না, এখন পেটে গ্যাস হবে, রিচ খাবার, এরকম খাবার খাওয়া যাবে না। আরে ওর মাই কিছু জানে না, তা কী কবে? মা মেয়েটারে বলতে পারতো পায়েস বানাইছিস আজকে, মাংসটা থাক না। ওদের মুখে নাকি রুচি নেই। তা মুখে রুচি আনতে গেলে কি খেতে হয় জানিস? গাবলা, গাবলা না, আমি তো গাবলা বলি না, আমার এক ভিউয়ার বলছে তুমি গাবলা বলো না। টিনু কি খেতে হয় জানিস? তোর মা কি কিচ্ছু জানে না? একটু শক্ত শক্ত পেয়ারা, একটু বিট লবণ দিয়ে খেতে হবে, লবণ ছাড়াও খাওয়া যায়, বিট লবণ দিয়ে খেতে হবে। আমি কালকে পেয়ারা কিনে এনেছি, আমি খেয়েছি, মেয়েকে দিয়েছি, মেয়ে তো আজকে দুটো খেলো, কালকে রাতে একটা খেয়েছে, আজকে আবার একটা খেয়েছে। কমলা লেবু, মুসুম্বির রস, এগুলো একটু খেতে হবে, ওআরএসের জল আর মুসুরির ডাল পাতলা করে এগুলো খেতে হবে। এগুলো খেলে তারপরে <clears throat> নুন চিনির শরবত, যাদের সুগার নেই তারা জল বেশি করে খেতে হবে, অ্যান্টিবায়োটিক খেলে জল বেশি করে খেতে হবে। তা না মুরগির মাংস পায়াস খাবে, খাইতে ইচ্ছে করছে মিষ্টান্ন, খা খা, কী করবি আর বল। আর সন্দীপের ভিডিওতে দেখলাম সন্দীপ তার ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, বাথরুম, পর্দা টর্দা সমস্ত কিছু সব ঠিকঠাক প্রায়। ওর বাইরে রং করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে বাড়িটা, বাড়িটা খুব সুন্দর হয়েছে সন্দীপ। রংটা বাইরের ওই তুমি যে বিটগুলো দিয়েছে দিয়েছো, আমি ওটা ভাব বলেছিলাম সীমাকে, ওটা যদি মানে ডিপ খয়েরি কিংবা ওই তুমি যে রংটা দিয়েছো ওই রংটা দিলে সত্যি ভালো লাগছে। এবার ভেতরের রংটা দেখা যাক তুমি কি করো। ফল সিলিংটার ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। আর একটা কথা বলি সন্দীপ, তোমার মায়ের না সত্যি বয়স হয়েছে, এই যে প্রত্যেক বেশিরভাগ দিন বাড়িতে এই যে তোমরা রান্না বান্না খাওয়া দাওয়াটা করছো, অবশ্য সেদিন সীমাই রান্নাবান্না করলো, তবুও বাড়িতে লোকজন এলে গোছাতে টোছাতে খুব কষ্ট হয়। যেদিন লোকজন আসবে সেদিন বাসন মাজা টাজার লোক দেখো একটা। আর সত্যি সত্যি এখন কাজের লোক পাওয়া যাচ্ছে না, তবুও তোমার চেষ্টা করা উচিত একটা বাইরে উঠোন ঝাড় দেওয়া আর বাসন মাজা, ঘর মোছা, এই কটার জন্য লোক দেখো, সত্যি দরকার। জানি তুমি পাচ্ছ না, আমি অন্তত জানি তুমি পাচ্ছ না, চেষ্টা করছো, কিন্তু এবার আরও একটু বেশি করে চেষ্টা করতে হবে যাতে পাওয়া যায়। কারণ দিন দিন শিলার বয়স হচ্ছে, এমনি কিষাণুর একটা এক্সট্রা কাজ, সব সময় ওকে খাওয়াতে টাইম লাগে। এই যারা দেখে বলে যে বাচ্চাটাকে খেতে দেয় না, নিজেরা খায় না, ওকে সব সময় না আগে আগে খাইয়ে দেয়, তারপরেও ও আবার বসে, ও আবার বসে। আজকে টিনুর কমেন্ট বক্সে ওই কল রেকর্ডটা নিয়ে অনেক কমেন্ট দেখলাম, কেউ কেউ বলছে ওটা ফেক কল রেকর্ড। তাহলে যে ফেক কল রেকর্ড ছেড়েছে, যার কণ্ঠস্বর শোনা গেল, তার দায়িত্ব ওই কল রেকর্ডটা প্রমাণ করার যে ওটা আমি না, ওটা আমি না। আর ওই যে হার্বাল প্রোডাক্টের যে ঠিকানাটা, ওটাও কি মিথ্যা? আর এস সরকার সিনিয়রের যে নম্বর এখানে আছে সেটাও কি মিথ্যা? ওই পাড়াতে তো ভদ্রলোক, তাই তো? তা বন্ধুরা একটা কথা তোমরা শোনো, ওই কল রেকর্ড অনুযায়ী আমাদের টিনু কিন্তু সপ্তাহে দুদিন যে ভিডিও দেয় না, শনি রবি, এর কারণ ফোকলা কলকাতায় যে কাজটা করে শনি রবি ছুটি থাকে, সোমবারে দেখবা এই দুদিনের মধ্যে সোমবারে এসে যে ভিডিওটা পাবলিক করে সেটা আগের করা, সেটা আগের করা। তা যারা যারা বলছো যে এটা ফেক কল রেকর্ড, তা তারা তারা একটু করো না, প্রমাণ করে দাও যে ওটা আমাদের টিনু রানীর কল রেকর্ড নয়। আর অনেকে বলছে এই কথায় কান দিও না, এই কথায় কান দিও না, ওই কথায় কান দিও না। তাহলে সন্দীপের বিরুদ্ধে যে কথাগুলো টিনু রটিয়েছে সেই কথাগুলো ফেক না সত্যি? তাহলে সেই সব কথাগুলো ফেক? সন্দীপ যে চুল্লু খায়, প্রমাণ দাও তো তোমরা যে সন্দীপ চুল্লু খায়। সন্দীপের মা যে পরকীয়া করে, প্রমাণ দাও তো তোমরা পরকীয়া করে। একটা বয়স্ক মানুষ তার স্বামী স্ত্রী আলাদা শুতেই পারে, তার মানে এই নয় যে স্বামী কিংবা স্ত্রী পরকীয়া করে। আজকে দেখো আমি বুঝলাম শ্বশুরবাড়ির সব কটা লোক খারাপ, সন্দীপ খারাপ, সন্দীপের মা খারাপ, সন্দীপের বাবা খারাপ। আরে মেয়েদের জীবনে তো মাটা, মা হওয়াটাই সবথেকে বেশি এমার্জেন্সি। আমাদের মায়েদের কাছে সন্তানটা সবথেকে প্রিয়।
সেই সন্তানটা তার মাকে পেল না, বাবা তাকে দেখভাল করছে, ঠাম্মা তাকে দেখভাল করছে, আর টিনুকে যারা সাপোর্ট করছে তারা গিয়ে ওখানে গিয়ে খুদ ধরছে। ছেলের ইমিউনিটি পাওয়ার কমে গেছে, যত্ন হচ্ছে না। ছেলের জ্বর এসেছে, যত্ন হচ্ছে না। ওকে এক পিস মাংস দিয়ে খাওয়ানো হয়, যত্ন হচ্ছে না। সব সন্দীপের মা আর সন্দীপ খেয়ে নেয়। আরে বাচ্চাটা কার? বাচ্চাটা সন্দীপের আর টিনুর। বাচ্চাটা কার নাতি? শিলাদেবী আর তার স্বামী। তোমরা কেন বলছো বাচ্চাটার যত্ন হয় না? একবারও বলতে পারছো না বাচ্চাটার মাকে যে তুই বাচ্চা ছেড়ে কি করে হল্লা মেরে বেড়াচ্ছিস, তুই বাচ্চা অসুস্থ, তুই কি করে গিয়ে রেস্টুরেন্টে ভালো মন্দ গিলছিস? হ্যাঁ, ওখানে বলবো ওর বাবাও তো বাইরে, ওর বাবা প্রয়োজনে গেছিল, প্রয়োজনে খেয়েছিল, প্রয়োজনের যতটুকু বেরোনোর ততটুকু সে বেরোবে। সে পুরুষ মানুষ, তার দায়িত্ব আছে। তার মধ্যে ওই যে case, divorce case, four ninety eight A case, এর জন্য তো উকিলবাবুর কাছে দৌড়োদৌড়ি করতে হবে না, কোর্ট কাচারি করতে হবে। তার জন্য কি সে ছেলে কোলে নিয়ে বাড়ি বসে থাকলে এগুলো হবে? খুব মজা, তাই না? সন্দীপ কোন কোথাও যাবে না, ছেলে মানুষ করবে, আর টিনু এদিক দিয়ে ফাঁকা মাঠে গোল দিয়ে হেব্বি খেলে বেরিয়ে যাবে, তাই না? শোনো, ফোকলা নোংরা প্রস্তাব দেয়া, হ্যান করা ত্যান করা, এই সব নাটক, সবটাই নাটক। এটা হচ্ছে আসল কথা। এখন সবাইকে বোঝাতে হবে যে ওরা দুজন আর একসঙ্গে থাকছে না। শুনে নাও বন্ধুরা, ফোকলার বাড়িতে গিয়েও থাকছে, আর সময় সুযোগ পেলে ফোকলা এসেও এই বাড়িতে থাকছে। কিন্তু ভাই সোশ্যাল করতে পারছে না, গলায় কাটা, গলায় যখন কাটা বেঁধে না ঢোক গেলা যায় না, খচ খচ করে, যার বেঁধেছে সে জানে। আমাদের সন্দীপ তার সন্তানকে নিয়ে দিব্যি সংসার করছে। হ্যাঁ, ডিভোর্স হয়ে গেলে সন্দীপও দ্বিতীয়বার চিন্তাভাবনা তার করতে হবে, কেন সে একলা জীবন কাটাবে কেন? আবেগের বশে প্রথম প্রথম বলা যায় যে না আমি আর বিয়ে করব না, কিন্তু কেন কেন সন্দীপ একলা থাকবে? তারও বাঁচার অধিকার আছে, তারও সংসার করার অধিকার আছে। আর কৃষাণু, কৃষাণু অনেক বুঝদার ছেলে, আর সন্দীপ যাকে আনবে তাকে বলে কয়েই আনবে যে আমার এই ছেলের দায়িত্ব আমরা নেব, তুমি ছেলের দায়িত্ব নেও কি না নেও, তুমি কিন্তু বাধা দিতে পারবা না যতদিন শিলা বেঁচে আছে। সন্দীপ যখন বিয়ে করবে, শিলার তো সংসার থেকে দায়িত্বটা কিছু কমবে, শেষ তখন ওই নাতনি মানুষ করবে একদম চব্বিশ ঘন্টা বারো ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা কি ষোলো ঘন্টা নাতনির পেছনে সময় দিতে পারবে। আর কিষাণু একটু বড় হয়ে গেলে তখন তো নিজের স্নান নিজে করতে পারবে, নিজের খাওয়া নিজে, শুধু একটু গাইডেন্স যে সে কোনো খারাপ কাজে লিপ্ত হলো কি না, ঠিকমতো পড়াশুনো করছে কি না, ঠিকমতো চলাচলতি করছে কিনা, এগুলো তার জন্য তো সন্দীপ আছেই। আর ওই যে সন্দীপের বাবা, ট্যালেন্ট দেখেছো লোকটার, সন্দীপ মিত্র চ্যানেলে ম্যাজিক দেখাচ্ছে, জাদু, অনেক গুণ ওই লোকটার, অনেক গুণ। নাতনিকে মানুষ করার থেকে ক্ষেত্রে এত বড় একজন ট্যালেন্ট মানুষ থাকলে আর কারোর লাগে না। পড়াশোনার বেশিরভাগটাই সন্দীপের বাবা দেখে ভালো করে। দাদু যদি নাতিকে পড়াতে পারে, বাবার লাগবে কেন? দাদু যদি নাতিকে পড়াতে পারে, বাবার লাগবে কেন? দাদু যথেষ্ট নাতনিকে যত্ন সহকারে সমস্ত রকম শিক্ষা তিনি দিচ্ছেন। এই বয়সে এসে তার ট্যালেন্ট দেখে সত্যি হ্যাটস অফ। পর্যন্ত প্রমাণ হলো যে আমাদের টিনুরানি ফোকলার সঙ্গে এই ঘোনার রস ঘোড়ায় আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। করে তোমরা সাবধানে থাকো, আর আমি যথেষ্ট ভালো আছি আজকে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।